তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্বপরিচয় অধ্যায় ৮। তো অধ্যায় ৮-এর আজকে আমরা সমাধান করব পুরো অধ্যায় চ্যাপ্টারটি, পুরো ৮ অধ্যায়ে যা যা আছে সব আমরা একটি ভিডিওতে সমাধান করব। তো সমাধান করব হচ্ছে ৬৮ পৃষ্ঠা, ৬৯ পৃষ্ঠা, এই যে এইগুলা। তো ৬৯ পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে এই ৭০ পৃষ্ঠার এই সমাধানে, তারপরে সমাধান করব ৭১ পৃষ্ঠার এইটা। তো ৭১ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই ৭৩ পৃষ্ঠা, ঠিক আছে? তো ৭৩ পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে এই ৭৫ পৃষ্ঠার সমাধানে। এই যে এইগুলো ৭৫ পৃষ্ঠার সমাধানের পর আমরা চলে যাব সর্বশেষ এই ৭৬ পৃষ্ঠার সমাধানে। এই টিক চিহ্ন, তারপরে আছে হচ্ছে ডান বাম মিলকরণ সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? তো আমরা চলো একদম পুরোপুরি অষ্টম অধ্যায় থেকে ভিডিওটি শুরু করি। তো এই ছিল হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়ের ৬৮ পৃষ্ঠার প্রথম পেজ। হ্যাঁ, তো প্রথমে এখানে কি লেখা আছে? এখানে আছে ইহান ও নুসাফার সুযোগ সুবিধার কথাগুলো পড়ি এবং তাদের অধিকারগুলো তালিকা করি। ইহান ও নুসাফার অধিকার ১ থেকে ৬টি, ঠিক আছে? তো চলো আমরা এগুলা দেখি কি কি অধিকার। তো আমরা উত্তরগুলো এখন দেখব। এই হচ্ছে উত্তর। হ্যাঁ, ১ নাম পাওয়ার অধিকার, ২ শিক্ষার অধিকার, ৩ খেলাধুলা, বিনোদন ও বিশ্রামের অধিকার, ৪ চিকিৎসার অধিকার, ৫ মেয়ে ও ছেলের সমান সুযোগ সুবিধার অধিকার, ৬ স্নেহ ও ভালোবাসার অধিকার। তো এই ছিল হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান, ঠিক আছে? এই হচ্ছে ক। তো এখন আমাদের ৭৬ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব, সরি ৭৬ বলছি, ৬৮ পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব ৬৯ পৃষ্ঠাতে। তো ৬৯ পৃষ্ঠাতে আছে খ নাম্বার। খ নাম্বারে কি লেখা আছে? শিশু হিসেবে বাড়িতে আমি কোন কোন অধিকার ভোগ করি তা লিখি। হ্যাঁ, এখানে দুইটা করে দেওয়া আছে, নাম পাওয়ার অধিকার আর একটি হচ্ছে বাড়িতে আমার অধিকার। তো বাকিগুলো এখন এর উত্তরগুলো আমরা দেখব। তো এই হচ্ছে খ নাম্বারের উত্তর। এই যে হচ্ছে খ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে নাম পাওয়ার অধিকার, বাড়িতে আমার অধিকার। তো পুষ্টি ও চিকিৎসার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, কথা বলার অধিকার, স্নেহ ও ভালোবাসা পাওয়ার অধিকার, ছেলে ও মেয়ের সমান সুযোগ সুবিধার অধিকার। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এখন চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে আছে শিশু হিসেবে বিদ্যালয়ে আমি কোন কোন অধিকার ভোগ করি তা লিখি। তো এখানে দুইটি আছে, শিক্ষার অধিকার আর একটি আছে বিদ্যালয়ে আমার অধিকার, ঠিক আছে? তো এখন আমরা এই উত্তরটি দেখব। এই হচ্ছে উত্তর। হ্যাঁ, এই যে শিক্ষা অধিকার, বিদ্যালয়ে আমার অধিকার। তো উত্তর হবে মেয়ে ও ছেলে সমান সুযোগ পাওয়ার অধিকার, খেলাধুলা, বিনোদন ও বিশ্রামের অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, নিজের মত প্রকাশের অধিকার, স্নেহ ও ভালোবাসা পাওয়ার অধিকার। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের ৬৯ পৃষ্ঠার সমাধান খ নাম্বার, গ নাম্বার। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৭০। তো ৭০ পৃষ্ঠায় আমরা সমাধান করব হচ্ছে, এখানে বলেছে এই যে দেখো ছবি ১, ছবি ২, হ্যাঁ, ছবি ৩, ছবি ৪ এবং ক নাম্বারে বলেছে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। ১ থেকে ৪টি দেওয়া আছে। তো এখানে আছে কোথায় গিয়েছেন, তার উত্তর এখানে লিখবো। তারপর লিখবো কে শিশুকে নিয়ে গিয়েছেন, তার উত্তর এখানে, এবং কেন নিয়ে গিয়েছেন এই প্রশ্নের উত্তর আমরা এইখানে লিখবো। তারপরে ২ নাম্বার ছবিতে বলেছে কাদের দেখা যাচ্ছে, তার উত্তর এখানে, তারা কি করছে সেই উত্তরগুলো এখানে। ৩ নং ছবি শিশুরা কি করছে সেই উত্তর এখানে লিখতে হবে, কোথায় খেলছে সেটার উত্তর এখানে, কে খেলার ব্যবস্থা করেছে সেটার উত্তর এখানে লিখতে হবে। তো আমরা উত্তরগুলো এখন দেখাবো। এবং ৪ নাম্বারও সেম, এই প্রশ্নের উত্তর এখানে, এটার উত্তর এখানে এবং এটার উত্তর এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরগুলো দেখি। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। ১ নং ছবি, কোথায় গিয়েছে বিদ্যালয়ে, কে শিশুকে নিয়ে গিয়েছে বাবা, কেন নিয়ে গিয়েছিল শিক্ষা লাভের জন্য, এগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে। যেগুলো প্রশ্নবোধক চিহ্ন এগুলো হচ্ছে প্রশ্ন এবং নিচে হচ্ছে তার উত্তর। ২ নম্বর, কাদের দেখা যাচ্ছে, উত্তর একটি পরিবার, তারা কি করছে, উত্তর হবে মা বাবা শিশুদের আদর করছে। তারপর ৩ নং ছবির উত্তর কি হবে, এখানে আছে শিশুরা কি করছে, উত্তর হবে খেলছে, কোথায় খেলছে, বিদ্যালয়ের মাঠে, উত্তর। প্রশ্ন, কে খেলার ব্যবস্থা করেছে, উত্তর হবে বিদ্যালয় কর্তৃপক্ষ। ৪ নম্বর প্রশ্নের উত্তর, শিশুকে কি খাওয়ানো হচ্ছে, উত্তর হবে টিকা। কারা টিকা খাওয়াচ্ছেন, উত্তর হবে স্বাস্থ্যকর্মী। কোন স্থানে খাওয়ানো হচ্ছে, উত্তর হবে কমিউনিটি ক্লিনিকে। তো এই ছিল হচ্ছে উত্তর, ঠিক আছে। তো এখন আমাদের ৭০ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা ৭১-এ। হ্যাঁ, তো ৭১ পৃষ্ঠায় এখানে বলেছে খ নাম্বার, নিচের অংশটুকু পড়ি, শিশু হিনা ইহান ও নুসাফার অধিকার পাওয়ার জন্য বাবা মা ও অন্যান্য প্রতিষ্ঠানের ভূমিকা ছকে লিখি। তো আমরা তার উত্তরগুলো এখন ছকে লিখব। তো চলো আমরা এই ছকটি এখন দেখি। উত্তর, ক্রমিক নং ১ থেকে ৫ অধিকার শিক্ষা, চিকিৎসা, খেলাধুলা, বিনোদন ও বিশ্রাম, পুষ্টি, নিরাপত্তা, ব্যক্তি সংস্থা, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, চিকিৎসা হবে অভিভাবক, হাসপাতাল, খেলাধুলা, বিনোদন ও বিশ্রামের হবে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, পুষ্টি হবে বাবা মা, নিরাপত্তা হবে পুলিশ, ঠিক আছে। তো ব্যক্তি সংস্থার ভূমিকা সেটি হবে ভর্তির জন্য স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে ভর্তি করানো, পড়াশোনা করানো, খেলাধুলার সুযোগ দেন, হাসপাতালে নিয়ে যাওয়া, রোগ নির্ণয় করে চিকিৎসা দেয়, খেলার সময় খেলতে এবং বিশ্রামের সময় বিশ্রাম নিতে দেন। তারপর আছে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কি হবে? পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করার সুযোগ দেন। পুষ্টি, তার উত্তর কী হবে? পুষ্টিকর খাবার দেন। নিরাপত্তা, এটির ব্যক্তি সংস্থার ভূমিকা কী হবে? বাড়ির বাইরে শিশু নিরাপত্তা দেয়। তো এই ছিল হচ্ছে আমাদের ৭১ পৃষ্ঠার সমাধান, ঠিক আছে? তো ৭১ পৃষ্ঠার পরে আমরা এখন চলে যাব পরবর্তীতে ৭৩ পৃষ্ঠায়। তো ৭৩ পৃষ্ঠায় আছে এসো নিরাপদে পথ চলি। তো ক নাম্বার আছে ছবিটি পর্যবেক্ষণ করেই ও নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। তো এখন আমরা লোকজন কি করছে, কিভাবে রাস্তা পার হচ্ছে, এভাবে পার হলে সুবিধা কি, ঠিক আছে? তো আমরা এখন এর উত্তরগুলা দেখব। তো এই ছিল প্রশ্ন, লোকজন কি করছে, রাস্তা পার হচ্ছে, কিভাবে রাস্তা পার হচ্ছে? উত্তর হবে গাড়ির সামনে দিয়ে ঝুঁকি নিয়ে। এভাবে পার হলে অসুবিধা কি? উত্তর হবে সড়ক দুর্ঘটনায় পড়তে হবে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিলাম ক নাম্বারের। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা, ঠিক আছে? এখন ৭৩ পৃষ্ঠা আমাদের কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠাতে ৭৫ পৃষ্ঠা কমপ্লিট করার আগে দেখিয়ে দিই ৭৪ পৃষ্ঠার উত্তরটি কী হবে। এখানে বলেছে আমি এখানে দাঁড়িয়ে আছি, সবুজ চিহ্নিত স্থানে যেতে চাই। এবং এখানে খ নম্বরে বলেছে ওপরে রাস্তা আর চিত্রে আমি নিয়ম মেনে কোন দুইভাবে সবুজ চিহ্নিত স্থানে যাব তা কলম দিয়ে দাগ টেনে দেখায়। তো এগুলোর উত্তর হবে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, সবুজ চিহ্নিত স্থানে যেতে চাই, এই যে ১ নং উপায়, এই যে ২ নং উপায়, ঠিক আছে? এই যে এইভাবে এই যে সমাধান হবে আমি ১ নং ছবির মতো করে রাস্তায় চলাচল করব, কারণ রাস্তা পার হতে হলে জেব্রা ক্রসিং ব্যবহার করতে হয়, আর জেব্রা ক্রসিং ব্যবহার না করলে দুর্ঘটনায় পড়তে হবে, ঠিক আছে? তো উত্তরগুলো আমরা দেখলাম। এখন আমরা চলে যাব পরবর্তীতে ঘ নাম্বারে কি বলেছে। এখানে দুটি ছবি দেখানো আছে, এই যে ছবি ১, ছবি ২। এবং ঘ নাম্বারে বলেছে উপরের চিত্র দুটিতে পথচারী রাস্তার চলাচল করছে, আমি কোন নিয়মে অনুসরণ করে রাস্তায় চলাচল করব, ১ নং না ২ নং ছবি কেন করব, ঠিক আছে? তো চলো আমরা এখন ঘ নাম্বারের উত্তরগুলো দেখব। তো এই ছিল হচ্ছে ঘ নাম্বারের প্রশ্ন, ঠিক আছে? তো প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে আমি ১ নং ছবির নিয়ম মেনে চলবো, চলাচল করব, কারণ ফুট ওভার ব্রিজ দিয়ে নিরাপদে রাস্তা পার হওয়া যায়, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর ৭৫ পৃষ্ঠা। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা ৭৬-এ। তো এই হচ্ছে আমাদের ৭৬ পৃষ্ঠা, ঠিক আছে? তো ৭৬ পৃষ্ঠায় কি আছে? আছে আমাদের প্রথমে আছে টিক চিহ্ন। তো আমরা টিক চিহ্নগুলো দেখব, তারপরে ডান বাম, তারপরে প্রশ্নের উত্তর। তো প্রথমে টিক চিহ্ন কি বলেছে, রাস্তায় জেব্রা ক্রসিং কেন দেওয়া হয়? ক পথচারী পারাপারের জন্য, খ সৌন্দর্য বৃদ্ধির জন্য, গ গাড়ি থামানোর জন্য, ঘ গাড়ি ধীরে চলার জন্য।
তো সঠিক উত্তর হবে ক, পথচারী পারাপারের জন্য। ২ নম্বর, শিশুর পুষ্টি, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা কার দায়িত্ব? ক ডাক্তার, খ শিক্ষকের, গ অভিভাবকের, ঘ প্রতিবেশী। তাহলে সঠিক উত্তর কি হবে? গ অভিভাবকের। ৩ নম্বর, কোনো অপরিচিত লোক আমাকে কিছু দিতে চাইলে কি করব? ক নেব না, খ নিয়ে নেব, গ পরে দিতে বলবো, ঘ লুকিয়ে নেব। তাহলে সঠিক উত্তর কি হবে? ক নেব না। তো এখন আছে ডান বাম মিলকরণ। তো আমরা এখন মিলকরণ করব, তার আগে আমরা এখানে সংখ্যাগুলো দিয়ে নিই, তাহলে আমাদের মিলাইতে সুবিধা হবে। তো প্রথমে আছে অভিভাবক। হ্যাঁ, অভিভাবকের সাথে কোনটা যায়? নাম পাওয়ার অধিকার। তারপর আছে কি? শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যাবে শিক্ষার অধিকার। তারপর আছে হাসপাতাল, চিকিৎসার অধিকার। পুলিশ বাহিনী নিরাপত্তা, এই যে নিরাপত্তার অধিকার। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। এখন চলে যাব গ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন ১ থেকে ৫টি। প্রথমে আছে শিশু অধিকার অর্জনে সাহায্য করে এমন দুটি প্রতিষ্ঠানের নাম লিখো। তো চলো আমরা এই উত্তরগুলো দেখে নিই সিরিয়ালে। এই হচ্ছে প্রথম প্রশ্ন। তো উত্তর হবে শিশুর অধিকার অর্জনে সাহায্য করে এমন দুটি প্রতিষ্ঠান হলো বিদ্যালয় ও হাসপাতাল। ২ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুইটি অধিকার লিখি। উত্তর, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুইটি অধিকার হলো ক শিক্ষার অধিকার, খ ছেলে মেয়ে সমান সুযোগ লাভের অধিকার। গ ৩ নম্বর, বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর, প্রতি বছর ২০শে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। ৪ নম্বর, রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হব? উত্তর, রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ না থাকলে ডানে এবং বামে তাকিয়ে সাবধানে রাস্তা পার হব। ৫ নাম্বার, সড়ক দুর্ঘটনার দুটি কারণ লিখি। উত্তর, সড়ক দুর্ঘটনার দুটি কারণ হলো মানুষের সড়কে চলাচলের নিয়ম সম্পর্কে ধারণার অভাব, খ গাড়ি চালকের অসচেতনতা। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের ৫টি প্রশ্নের সমাধান। তো ৫টি প্রশ্নের সমাধান করলাম। তো পরবর্তীতে এই যে নবম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.